গিয়াসউদ্দিন আর তাহিরি সাহেব যে একটা শব্দ বলেছে না, তিনি চুপ, তিনি কি মুখ একবারে তালা ঝুলিয়ে, অটো তালা ঝুলিয়ে বসে আছে।
একটা শব্দ বলেছেন,
মানে তিনি পৃথিবীর মানুষের কাছে মহৎ সাজতে চায়। মহৎ হতে হলে মালিকের দয়া লাগবে, মদিনাওয়ালার সুদৃষ্টিভঙ্গি লাগবে।
দয়া লাগবে,
ঠিক শায়েখ, উনি কিন্তু বয়সে আমার চাইতে অনেক মুরব্বী, কিন্তু আমার কাছে মনে কেন জানি মনে হচ্ছে কোথাও যেন উনি মানে নিজেকে বিক্রি করে রেখেছে।
দৃষ্টিভঙ্গি লাগবে। ঠিক শায়েখ উনি কিন্তু বয়সে আমার চাইতে অনেক বড়, কিন্তু আমার কাছে কোথাও
আমার কাছে মনে হচ্ছে তিনি সেই প্রতিবন্ধকতার বেড়াজাল থেকে বের হয়ে আসতে পারতেছে না।
মানে নিজেকে আমার কাছে মনে হচ্ছে তার
তিনি রাসূলের 63 বছর জিন্দিগির মধ্যে তিনি পুরো 40 বছরকে তিনি মাইনাস করে দিয়েছেন।
63 বছর জিন্দিগির মধ্যে 40 বছরকে তিনি মাইনাস করে দিয়েছেন।
আমি আলোচনা শুনে অত্যন্ত অবাক হলাম, উনি কি এগুলো জেনে বলেছে নাকি উনি হাদিসগুলো জানার পরে তথ্য গোপন রেখেছে?
আমি আলোচনা শুনে অত্যন্ত অবাক হলাম, উনি কি জেনে উনি হাদিসগুলো জানার পরে তথ্য গোপন রেখেছেন।
যদি তিনি জানার পরে তথ্যটা গোপন রেখে থাকে তাহলে 100% তিনি মিথ্যাবাদী।
যদি তিনি জানার পরে তথ্যটা গোপন রেখে থাকে তাহলে 100% মিথ্যাবাদী,
তিনি কি মিথ্যাবাদী, অনেক বড় অপরাধী, মুনাফিক।
অনেক বড় অপরাধ।
এই 40 বছর পর্যন্ত উনি নিজে তো নবী ছিলেন না, উনি নবী হয়েছেন তারপরে।
আমি আমার ভক্ত বা ওই শায়েকের ভক্ত বা গিয়াসউদ্দিন আর তাহির সাহেবের ভক্ত, আমি কিন্তু ভক্তদেরকে মিন করে কথাগুলো বলছি।
গিয়াসউদ্দিন তাহির সাহেবের ভক্তদেরকে মিন করে আপনাদেরকে বলছি, আপনারা আবেগী না হয়ে আমার ভক্ত হওয়ার দরকার নাই, গিয়াসউদ্দিন
আপনাদেরকে বলছি আপনারা আবেগী না হয়ে আমার ভক্ত হওয়ার দরকার নাই, গিয়াসউদ্দিন আর তাহিরের ভক্ত হওয়ার দরকার নাই, ওই শায়েকের ভক্ত হওয়ার দরকার নাই।
ওই শায়েখের ভক্ত হওয়ার দরকার নাই, আপনারা
আপনারা বিবেকবান হন, আপনারা পার্সনকে ফলো করার দরকার নাই। আপনাদের দরকার হচ্ছে মূল বিষয়।
দরকার নাই। আপনাদের দরকার হচ্ছে মূল
দরকার কি? মূল বিষয়টা কি, সেটা কতটুকু যৌক্তিক,
বিষয়টা কি, সেটা কতটুকু যৌক্তিক,
কতটুকু
কতটুকু
কোরআন হাদিস দ্বারা এটা প্রমাণিত, সেটা হচ্ছে আমাদের দেখার বিষয়।
হাদিস দ্বারা এটা প্রমাণিত, সেটা হচ্ছে আমাদের দেখার বিষয়।
কারণ মরতে কিন্তু আমাদের প্রত্যেকটা মানুষকে আলাদাভাবেই মরতে হবে।
কারণ প্রত্যেকটা মানুষকে আলাদাভাবে মরার পরে কিন্তু আমি গিয়াসউদ্দিন তাহির সাহেবও যাবে না, তথাকথিত শায়েখ
মরার পরে কিন্তু আমি গাজী সুলাইমানও যাব না, গিয়াসউদ্দিন আর তাহিরি সাহেবও যাবে না, আর যে তথাকথিত শায়েখ, ওই শায়েখও যাবে না। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, যে ব্যক্তি রাসূলের 40 বছরকে কি নবী ছিলেন না তিনি, মানে তার এত বড় স্পর্ধা, এত বড় দুঃসাহস হলো কি করে?
এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, যে ব্যক্তি রাসূলের কি নবী ছিলেন তার এত বড় এত বড় দুঃসাহস হলো কি করে?
যিনি বললেন তিনি 40 বছরের আগে নবী ছিলেন না, ওই ব্যক্তিটার বক্তব্যটা কিভাবে মানুষের কাছে গ্রহণযোগ্য হয়?
বছরের আগে ছিলেন না, কিভাবে মানুষের কাছে হয়?
কারণ তারা গ্রহণযোগ্য হওয়ার মতো সে পরিবেশটা তৈরি করেছে, তারা তাদের স্বার্থ সুবিধার জন্য অন্য কিছুই।
কারণ তারা গ্রহণযোগ্য হওয়ার মতো তৈরি করেছে তাদের স্বার্থ সুবিধার জন্য।
এই শায়েকের পক্ষে যে লোকগুলো আছে, শায়েকের পক্ষে যেই কথিত আলেমগুলো আছে, মৌলবীগুলো আছে, ওরা ওই গিয়াসউদ্দিন আর তাহিরি সাহেবের অতীতের সব রেকর্ড তুলে ধরেছে।
এই শায়েখের পক্ষে যে লোকগুলো আছে, শায়েখের পক্ষে যে আলেমগুলো আছে, মৌলবীগুলো আছে, ওরা সাহেবের অতীতের সব রেকর্ড তুলে ধরেছে।
কি করেছে? সব রেকর্ড তুলে ধরেছে। আরে ভাই, আমি মেনে নিলাম উনি ভণ্ডামি করেছে।
আমি মেনে নিলাম উনি ভণ্ডামি করেছে।
কি করেছে?
কি করেছে?
উনি ভণ্ডামি করেছেন, আমি মেনে নিলাম তোমাদের বক্তব্য, আমি অস্বীকার করছি না।
ভণ্ডামি করেছেন, আমি অস্বীকার অস্বীকার করছি না।
যেমন তিনি কথাবার্তা ঠিক করে বলেনি, তেমন তোমরা কিন্তু ওনাকে দিয়ে ট্রল করতেও কিন্তু দ্বিধা করনি।
যেমন কথাবার্তা তোমরা কিন্তু ওনাকে ট্রল করতেও কিন্তু দ্বিধা করোনি।
তুমি গিয়াসউদ্দিন তাহিরি সাহেব তিনি কে, ওই পার্সনটাকে দেখার কোনো দরকার নেই।
গিয়াসউদ্দিন তাহিরি সাহেব তিনি ওই পার্সনটাকে দেখার কোনো দরকার নেই, ওই পার্সনটাকে দেখার প্রয়োজন নেই।
ওই পার্সনটাকে দেখার কোনো কি নাই, প্রয়োজন নেই। প্রয়োজন হচ্ছে তোমার ওনার জবান থেকে যে বিষয়টা বের হয়েছে, যে চ্যালেঞ্জটা ছুড়ে দিয়েছে, এটা কতটুকু কোরআন হাদিস থেকে যৌক্তিক।
প্রয়োজন হচ্ছে জবান থেকে বিষয়টা বের দিয়েছে, কতটুকু কোরআন হাদিস
কথা ঠিক কেন ঠিক? আরে এই ওনার যে এত চমৎকার একটা ভূমিকা, এটাকে নিয়ে ট্রল করছে, ওনার অতীতকে টেনে আনছে।
এই ওনার যে চমৎকার একটা ভূমিকা, এটা
আরে ভাই, অতীতকে টেনে এনে তো আপনি এত বড় অন্যায়কে ধামাচাপা দিতে পারবেন না।
ভাই,
এদেশের আলেমরা তো বকলম না, গিয়াসউদ্দিন আর তাহিরি সাহেব যে একটা শব্দ বলেছে না, তিনি চুপ, তিনি কি মুখ একবারে তালা ঝুলিয়ে, অটো তালা ঝুলিয়ে বসে আছে।
এই দেশের একটা শব্দ বলেছে না,
মানে তিনি পৃথিবীর মানুষের কাছে মহৎ সাজতে চায়।
অত তালা
মহৎ হতে হলে মালিকের দয়া লাগবে, মদিনাওয়ালার সুদৃষ্টিভঙ্গি লাগবে, ঠিক কিনা?
লাগবে,
মদিনাওয়ালার নুরানি নজরে করম লাগবে। তুমি হয়তো তোমার মতো কিছু মানুষের কাছে প্রিয় হতে পারবে, তোমার কাছে কিছু অন্ধ মানুষ রয়েছে, ভক্ত রয়েছে, তারা আবেগী, তারা বিবেকী নয়। তারা যদি বিবেকবান হতো, ব্যক্তিটাকে, পার্সনটাকে তারা সেটা দেখতো না, দেখতো তারা বিষয়টা।
দেখতো তারা বিষয়টা।
এখানে কিন্তু গিয়াসউদ্দিন আর তাহিরি সাহেব যে মানুষটা কি সেটা আমার দেখার বিষয় না, বেশি হচ্ছে ওনার যে বক্তব্য, ওনার যেই সামনের দিকে অগ্রসর হওয়ার ধারা সেটা সঠিক আছে কিনা সেটা হচ্ছে আমাদের দেখার বিষয়।
এটা আমার ওনার যে সামনের দিকে অগ্রসর সেটা সঠিক আছে কিনা সেটা হচ্ছে আমাদের এখন ওই যে শায়েকের এই অন্যায় বক্তব্যকে বৈধ করার
এখন ওই যে শায়েকের এই বক্তব্য, অন্যায় বক্তব্যকে বৈধ করার জন্য, কি করার জন্য? বৈধ করার জন্য শায়েক মহান মহান মানুষ, উনি মানবিক মানুষ, উনি অনেক ধরনের মানুষের জনকল্যাণে সাধিত, আমরা তো অস্বীকার করছি না।
বৈধ করার জন্য শায়েক উনি মানবিক মানুষ, উনি অনেক মানুষের জনকল্যাণের সাথে আমরা অস্বীকার করছি না।
গিয়াসউদ্দিন আর তাহিরি সাহেব কি একবারও বলছে?
তাহিরি সাহেব
গাজী সুলাইমান আল কাদরি কি একবারও বলেছে আহমদুল্লাহ সাহেব ওই শায়েক তিনি খারাপ মানুষ? আরে উনি তো ওনাকে আমি খারাপ বলিনি, বলবো না, ওনার বক্তব্যটা খারাপ,
ওনার বক্তব্যটা খারাপ,
ওনার নিয়ত খারাপ, উনি মানুষ খারাপ না।
উনি মানুষ খারাপ না।
উনি যে রাসূলের 40 বছরকে মাইনাস করে দিল, রাসূল বলল আমি তখন থেকে নবী, তুমি বলল না।
তুমি বললো না,
তোমার এত বড় স্পর্ধা আসে থেকে?
তোমার এত বড় স্পর্ধা আসে থেকে?
তুমি শুধু কোরআন হাদিস পড়ো না, ইতিহাসবিদদের কথাও পড়ো তুমি একটু, তখন তুমি বুঝতে পারবে।
তুমি ইতিহাসবিদদের কথাও পড়ো তুমি, তখন তুমি বুঝতে পারবে।
একজন ইংলিশ কবি, আমি নাম বলতে চাই না, উনি বলেছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম was born in Arab country, his father's name was Abdullah, his mother's name was Amina, his father said died before he was born, he lost his mother in his childhood, he was very truthful.
একজন ইংলিশ কবি, চাই না, উনি
ওই ইহুদিরা পর্যন্ত বলেছে আমার নবী ছিলেন শ্রেষ্ঠ সত্যবাদী, আর তুমি সাহেব কে?
ওই ইহুদিরা ছিলেন সত্যবাদী, আর তুমি সাহেব কে? আর তুমি সাহেব কে?
সুবহানাল্লাহ বলে না কেন? মানে এমন চুপচাপ বসে আছে মনে হচ্ছে এর চেয়ে ভদ্রলোক আর কেউ নাই, এমন আল্লাহওয়ালা বুজুর্গ লোক কেউ নাই।
এমন আল্লাহওয়ালা কেউ নাই, বড়
কিন্তু ওটা যে কত বড় দুশ্মনের আসল, এটা বোঝাইবার ভাষা আমি গাজী সোলাইমানের নাই, আমার নাই।
ভাষা আমি গাজী সুলাইমানের আমার নাই।
অত্যন্ত দুঃখের সাথে ওই লোকটার নামটা আমার নিতে হয়েছে।
অত্যন্ত দুঃখের সাথে লোকটার নামটা নিতে হয়েছে।
আমার দীর্ঘ লং সময় কিন্তু আমি তাদের নাম নিয়ে কখনো কথা বলিনি।
আমার দীর্ঘ লং সময় কিন্তু আমি তাদের নাম বলিনি।
আজকে আমি কিছু কথা বলবো তাদের আরো কিছু কোরআন হাদিস বিরোধী, শুধু মানুষকে খুশি করার জন্য, মানুষের মনের গড়ে জায়গা করার জন্য তারা যে কর্মগুলো করছে, কর্মগুলো আমি তুলে ধরবো একটু পরে।
আজকে আমি কিছু কথা বলবো, তাদের আরো কিছু কোরআন হাদিস মানুষের মনের করে জায়গা করার জন্য কর্মগুলো করছে, কর্মগুলো তুলে ধরবো
এখানে আমার বিষয় হলো তাহিরিকেও দেখার আমাদের দরকার নেই, ওই শাইখকেও দেখার দরকার নেই, দেখার দরকার হলো বক্তব্য।
কেউ দেখার ওই শাইখকেও দেখার দরকার নেই, দেখার দরকার
কথা বলেন, আমার দেখার দরকার কি?
আমার
বক্তব্য। আমি ওই শায়েখকে বলবো, আপনি আপনার যেই কি বলবো, আমি খারাপ ভাষা বলার অভ্যাস নাই এবং বলতে চাইও না, আপনার যেই কি বলে এটাকে, এই সহস মানে আপনার যে সংগঠন আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে যেই লোকগুলোকে আপনি নামিয়ে দিয়েছেন, আপনি এগুলোকে দিয়ে যতই আপনি চাপাবাজি করেন না কেন, তাদেরকে দিয়ে যতই বক্তব্য দেন না কেন, আপনি কিন্তু মহৎ হতে পারবেন।
বক্তব্য। আমি শাইখকে বলবো, আপনি আপনার যেই কি বলবো, অভ্যাস নাই এবং বলতে চাইও না, আপনার যেই কি বলে এটাকে সহজ আপনার যে সংগঠন আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে যেই লোকগুলোকে আপনি নামিয়ে দিয়েছেন, আপনি এগুলোকে দিয়ে যতই আপনি চাপাবাজি করেন না কেন, তাদেরকে দিয়ে যতই বক্তব্য দেন না কেন, আপনি
এই দেশে কিন্তু মানুষ এখন কিন্তু যুবকরা পর্যন্ত বিবেকবান, ওরা সব মানতে রাজি, রাসূল বিদ্বেষ মানতে রাজি।
দেশে কিন্তু মানুষ ওরা সব মানতে রাজি, মানতে রাজি, ওরা নামাজ পড়ে না, রাসূল সহ্য করে না।
ওরা নামাজ পড়ে না, কিন্তু তারপরও রাসূলের কোনো কিছু সহ্য করে না। রাসূল বলতেছে আমি সই থেকে নবী, আদমের অস্তিত্ব ছিল না, আপনি বলতেছেন
রাসূল বলতেছে আমি শরীর থেকে নবী, আদমের অস্তিত্ব ছিল না, আপনি বলতেছেন
এটাকে বৈধ করার জন্যই তো বললাম।
এটাকে বৈধ করার জন্য তো বললাম।
আচ্ছা, এই যে তাদের মতো তারা নাকি অনেক বড় বড় শাহেক, আমার কাছে আসলে এই কথাগুলো বলতে আমার লজ্জা লাগছে, তারপরেও বলছি।
আচ্ছা, এই যে তাদের মতো তারা নাকি অনেক বড় বড় সাহেব, আমার কাছে আসলে বলতে আমার।
এবং আমরা আজকে জান্নাতের বাগানে উপস্থিত হয়েছি, একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেই বিষয়ে আলোচনা করব এবং শুনব।
এবং আমরা আজকে জান্নাতের বাগানে উপস্থিত হয়েছি, একটা বিষয় সে বিষয়ে আলোচনা করব এবং শুনবো।
আলোচনা করা এবং শোনা, এই দুটোর মধ্যেও যেন আল্লাহ রাব্বুল আলামিনের খাস রহমত যেন থাকে, আমরা যেন আল্লাহর খাস রহমত প্রাপ্ত বান্দাদের অন্তর্ভুক্ত হতে পারি এবং রহমত যেন পাই, আল্লাহ যেন আমাদেরকে সে তৌফিক দান করে।
আলোচনা করা এবং শোনা মধ্যেও যেন আল্লাহ রাব্বুল আলামিনের খাস রহমত যেন থাকে, আমরা যেন আল্লাহর বান্দাদের অন্তর্ভুক্ত রহমত যেন পাই, আল্লাহ আমিন।
সকলে বলুন আমিন। আজকে যেই মূল আলোচ্য বিষয়টা, সেই বিষয়টা আসলে অত্যন্ত মানে কি বলবো, এটা আসলে হৃদয়ে মানে লাগার মতো, যেটা এত বেশি হৃদয়ে আঘাত করেছে সেটা আসলে বলে বোঝানোর মতো কোনো অবকাশ নেই।
আজকে যেই মূল আলোচ্য বিষয়টা, সেই বিষয়টা আসলে অত্যন্ত কি বলবো, এটা লাগার মতো, যেটা এত বেশি হৃদয়ে আঘাত করেছে সেটা আসলে বলে বোঝানোর মতো অবকাশ নেই।
আমরা যারা আহলুস সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত, আমরা সকলে ব্যথিত হয়েছি, কষ্ট পেয়েছি, যন্ত্রণা পেয়েছি।
আমরা যারা আহলুস সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত, আমরা সকলে পেয়েছি, কষ্ট পেয়েছি, যন্ত্রণা পেয়েছি।
সেই দুঃখ কষ্ট যন্ত্রণা বারাক্রান্ত হৃদয় নিয়ে আজকে আসলে কথা বলতে এসেছি আজকের এই জলসায়, নুরানি ইমানি জলসায়।
সেই ভারাক্রান্ত হৃদয় নিয়ে আজকে আসলে কথা বলতে এসেছি আজকের এই জলসায়, নুরানি ইমানি জলসায়।
এই কথা বলার পিছনে আমাদের ঈমান এবং আমল দুটোই কিন্তু যুক্ত আছে।
এই কথা বলার পিছনে আমাদের ঈমান এবং আমল দুটোই কিন্তু যুক্ত আছে, ঈমান এবং আমল।
কি আছে? ঈমান এবং আমল। কারণ ঈমান যদি টেকসই না হয়, একটা মানুষের আমল কিন্তু কখনোই কাজে আসবে না।
কারণ ঈমান যদি টেকসই না হয়, একটা মানুষের আমল কিন্তু
আমরা ঈমানদার, আমাদের ঈমান হচ্ছে আগে।
আসবে না। আমরা ঈমানদার, আমাদের ঈমান হচ্ছে আগে।
তো যে বিষয়টা আসলে আমি কখনোই, আমি একজন বক্তা, এখন সে প্রবাসে আছে, আপনারা সবাই জানেন, এখানে উপস্থিত যারা আছেন এবং অনলাইনের মাধ্যমে দর্শক যারা আলোচনা শুনতেছেন তারাও জানেন, আজ থেকে দীর্ঘ কয়েক বছর আগে আমি একজন বক্তার বিরুদ্ধে কথা বলেছিলাম, যখন সে আল্লাহ রাসূলকে নিয়ে, আল্লাহর রাসূলের পরিবারকে নিয়ে এবং রাসূলের সাহাবীদেরকে নিয়ে যখন বিভিন্ন ধরনের বিরূপ মন্তব্য করা শুরু করেছিল, তখন কিন্তু প্রতিবাদের ভাষাটাকে অত্যন্ত জাগ্রতভাবে তুলে ধরেছিলাম।
যে বিষয়টা আসলে আমি একজন বক্তা, এখন সে প্রবাসী, আপনারা সবাই জানেন, এখানে উপস্থিত যারা আছেন অনলাইনের মাধ্যমে দর্শক যারা আলোচনা শুনতেছেন তারা আজ থেকে দীর্ঘ কয়েক বছর আগে আমি একজন বক্তার বিরুদ্ধে কথা বলেছিলাম, যখন সে আল্লাহ রাসূলকে নিয়ে, আল্লাহ রাসূলকে নিয়ে, রাসূলের পরিবারকে নিয়ে এবং রাসূলের সাহাবীদেরকে নিয়ে যখন বিভিন্ন ধরনের বিরূপ মন্তব্য করা শুরু করেছিল, তখন কিন্তু ভাষাটাকে অত্যন্ত জাগ্রতভাবে তুলে ধরেছিল।
আজকে এসেছি এই বিষয়টা নিয়ে কথা বলার জন্য।
আজকে এসেছি এই বিষয়টা নিয়ে কথা বলার জন্য।
দুঃখজনক হলেও সত্য, আমরা কিন্তু আবেগী অনেকটাই।
দুঃখজনক হলেও সত্য, আমরা কিন্তু আবেগী বর্তমান সময়ের মানুষ কি, আমরা কিন্তু অনেকটাই আবেগী, কিন্তু আমরা বিবেকী হতে চাই না।
বর্তমান সময়ের মানুষ কি, আমরা কিন্তু অনেকটাই আবেগী, কিন্তু আমরা বিবেকী হতে চাই না। কিন্তু আবেগ তো নূর নয়।
কিন্তু আবেগ তো নূর নয়,
আবেগ কি নূর? আবেগ কখনোই নূর নয়, বিবেক হচ্ছে নূর।
আবেগ কখনোই নূর নয়, বিবেক হচ্ছে নূর।
তাই আমি আমার আলোচনায় ঢোকার আগে আমি দলিলগুলো আজকে উপস্থাপন করব সবার সামনে।
তাই আমি আমার আলোচনায় ঢোকার আগে আমি দলিলগুলো আজকে উপস্থাপন করব সবার সামনে।
তো এই জায়গায় যাওয়ার আগে আমি কাছে এবং দূরে থেকে, দেশ এবং প্রবাস থেকে যারা আমার আলোচনা শুনছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমি আমার মূল আলোচনায় ঢুকতে চাই।
এই জায়গায় যাওয়ার আগে আমি কাছে এবং দূরে থেকে, দেশ যারা আমার আলোচনা শুনছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমি আমার মূল আলোচনায় ঢুকতে চাই।
আর আলোচনা শুরুটা এভাবে করতে চাই আজকে, যে আসলে আবেগ দিয়ে কিন্তু আমরা চিরস্থায়ীভাবে কোনো সিদ্ধান্ত বা সফলতা অর্জন করতে পারি না।
আর আলোচনা শুরুটা এভাবে করতে চাই আসলে আবেগ দিয়ে কিন্তু আমরা চিরস্থায়ীভাবে কোনো সিদ্ধান্ত বা সফলতা
অতীতেও পারিনি, আজও পারছি না, অদূর ভবিষ্যতেও কিন্তু পারবো না।
না, অতীতেও পারিনি, আজও পারছি না, অদূর ভবিষ্যতে পারবো না।
তার কারণ হচ্ছে আবেগ মানুষের জীবনকে কি করে ধ্বংস করে দেয়, মানুষের জীবনকে সুন্দর যেটাকে বলা হয় ইংলিশে যে ফিউচারকে ব্রাইটনেস করার জন্য যে ভূমিকা, সেই ভূমিকায় থাকতে হলে আপনাকে অবশ্যই বিবেকবান হতে হবে, আবেগ নয়।
তার কারণ হচ্ছে আবেগ মানুষের জীবনকে কি করে, মানুষের জীবনকে সুন্দর যেটাকে বলা হয় ফিউচারকে ব্রাইটনেস করার জন্য ভূমিকা, সেই ভূমিকায় থাকতে হলে আপনাকে অবশ্যই বিবেকবান হতে হবে।
এখন আমাদের বাংলাদেশে যে মারামারিটা চলছে,
এখন আমাদের বাংলাদেশে যে মারামারিটা চলছে,
একটা পক্ষ ইমানের পক্ষে লড়াই করছে, আরেকটা পক্ষ পুরো ইমান হরণকারীদের অন্তর্ভুক্ত হয়ে লড়ছে।
ইমানের পক্ষে লড়াই করছে, আরেকটা পক্ষ পুরো ইমান হরণকারীদের অন্তর্ভুক্ত হয়ে
এখন আমাদের কি ইমান প্রয়োজন নাকি ইমান হারানোর প্রয়োজন?
ইমান প্রয়োজন নাকি ইমান হারানোর প্রয়োজন?
সবাইকে বলতে হবে তো।
সবাই
কি তোমরা কি জোন নাই?
কি তোমরা কি জোন নাই?
আমাদের কি প্রয়োজন? সবাইকে এক ভাষায় উচ্চ আওয়াজে বলতে হবে।
ভাষায় উচ্চ আওয়াজ, যদি সাহাবাই কেরামের জামানা থাকতো, আজকে যদি সাহাবীদের জামানা থাকতো, এই পর্যন্ত কিন্তু অনেকেরই কিন্তু কল্লা চলে যেত।
আজকে যদি সাহাবাই কেরামের জামানা থাকতো, কি থাকতো? আজকে যদি সাহাবীদের জামানা থাকতো, এই পর্যন্ত কিন্তু অনেকেরই কিন্তু কল্লা চলে যেত। হযরতে ওমরের জামানা যদি হতো, এখন কিন্তু অনেকেরই কল্লা চলে যেত, থাকতো না।
ওমরের জামানা এখন কিন্তু অনেকেরই কল্লা চলে যেত, থাকতো না।
কারণ সাহাবাই কেরাম রাসূলের ব্যাপারে কারোর সাথে আপোষ করেনি।
সাহাবাই কেরাম রাসূলের ব্যাপারে কারোর সাথে করেনি, করবে কি করে?
করবে কি করে? আল্লাহ রাব্বুল আলামিন তো আপোষ করে না, কারণ উনি হচ্ছেন হাবিবুল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন তো আপোষ করেন, কারণ উনি হচ্ছেন হাবিবুল্লাহ।
আমি একটা কথা বলতে চাই স্পষ্টভাবে, 1,24,000 নবী রাসূলের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন 8 জন নবীকে স্বর্গীয় উপাধি দিয়েছেন।
আমি একটা কথা বলতে চাই স্পষ্টভাবে, 1,24,000 নবী রাসূলের আলামিন 8 জন নবীকে স্বর্গীয়
কয়জন? 8 জন নবীকে স্বর্গীয় উপাধি দিয়েছেন।
8 জন নবীকে স্বর্গীয় উপাধি দিয়েছেন।
এর মধ্যে একজন নবীকে একবারে চিরস্থায়ী অনন্তকালের জন্য, আওয়াল থেকে আখির পর্যন্ত, শুরু থেকে একেবারে শেষ পর্যন্ত যাকে আল্লাহ রাব্বুল আলামিন লাকাব দিয়েছেন, সেটা আমরা কালেমায় স্পষ্ট দেখতে পেয়েছি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এর মধ্যে একবারে চিরস্থায়ী অনন্তকালের জন্য, আওয়াল থেকে আখির পর্যন্ত, শুরু থেকে একেবারে শেষ তাকে আল্লাহ রাব্বুল আলামিন সেটা আমরা কালেমায় স্পষ্ট দেখতে পেয়েছি।
লা ইলাহা ইল্লাল্লাহটা আমরা সবাই জানি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, there is no god but Allah.
সবাই জানি there is no তারপরে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলাম
তারপরেরটা হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম is the messenger of Allah. অত্যন্ত চমৎকার যে বিষয়টা, যে আমি নাম বলবো না, আপনারা সবাই তাকে চিনেন, শায়েখ।
যে বিষয়টা, যে আমি নাম বলবো না, আপনারা সবাই তাকে চিনেন, শায়েখ।
উনি কিন্তু বয়সে আমার চাইতে অনেক মুরব্বী, কিন্তু আমার কাছে মনে কেন জানি মনে হচ্ছে কোথাও যেন উনি মানে নিজেকে বিক্রি করে রেখেছে।
উনি কিন্তু বয়সে আমার চাইতে অনেক বড়, আমার কাছে কোথাও যে মানে নিজেকে বিক্রি করে রেখেছে।
আমার কাছে মনে হচ্ছে তিনি সেই প্রতিবন্ধকতার বেড়াজাল থেকে বের হয়ে আসতে পারতেছে না।
আমার কাছে মনে হচ্ছে তিনি সেই তার বেড়া আসতে পারতেছে।
তিনি রাসূলের 63 বছর জিন্দিগির মধ্যে তিনি পুরো 40 বছরকে তিনি মাইনাস করে দিয়েছেন।
তিনি রাসূলের 63 বছর জিন্দেগির মধ্যে পুরো 40 বছরকে তিনি মাইনাস করে দিয়েছেন।
আমি আলোচনা শুনে অত্যন্ত অবাক হলাম, উনি কি এগুলো জেনে বলেছে নাকি উনি হাদিসগুলো জানার পরে তথ্য গোপন রেখেছে?
আমি আলোচনা শুনে অত্যন্ত অবাক হলাম, কি জেনে বলেছে নাকি উনি হাদিসগুলো জানার পরে তথ্য গোপন রেখেছে?
যদি তিনি জানার পরে তথ্যটা গোপন রেখে থাকে তাহলে 100% তিনি মিথ্যাবাদী।
যদি তিনি জানার পরে তথ্যটা গোপন রেখে থাকে তাহলে 100% মিথ্যাবাদী,
তিনি কি মিথ্যাবাদী, অনেক বড় অপরাধী, মুনাফিক।
অনেক বড় অপরাধী, মুনাফিক।
এখন আমাকে কিন্তু আবার ওনার ভক্ত যারা, তারা কিন্তু বকাবকি শুরু করবে।
এখন আমাকে কিন্তু ওনার ভক্ত যারা, তারা কিন্তু বকাবকি শুরু করবে।
আমাকে বকাবকি করলে কিছু যায় আসে না, কারণ আমরা বকাবকি খেতে খেতেই আমাদের অভ্যস্ত, আমরা কিন্তু কারোর সাথে রাগ করি না।
আমাকে বকাবকি করলে কিছু যায় আসে না, কারণ আমরা আমাদের অভ্যস্ত, আমরা কিন্তু কারোর সাথে করি না।
কেন বললাম যে এখানে সবচেয়ে বড় যে গুরুত্বপূর্ণ বিষয়টা, আল্লাহ রাসূলকে তিরমিজি শরীফের মধ্যে এসেছে হাদিস খানা, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত।
কেন বললাম যে এখানে সবচেয়ে বড় যে গুরুত্বপূর্ণ বিষয়টা, আল্লাহ রাসূলকে শরীফের মধ্যে
আমি কোরআনে পরে আসছি, যেহেতু রাসূলকে নিয়ে আজকে এত বিতর্ক, ঈমান নিয়ে এক পক্ষ ঈমানের পক্ষে, আরেক পক্ষ ঈমানের বিপক্ষে, এই যে টানা হেঁচড়া শুরু করছে, যেহেতু রাসূলের কথা তো অস্বীকার করার কোনো সুযোগ নাই।
কোরআনে পরে আসছি, যেহেতু ইমান নিয়ে এক পক্ষ ইমানের পক্ষে আরেক বিপক্ষে, এই যে তারা করছে, যেহেতু রাসূলের কথা তো অস্বীকার করার রাসূলের কথাকে যে অস্বীকার করবে
রাসূলের কথাকে যে অস্বীকার করবে সে কি ঈমানদার? তার কি ঈমান থাকবে? তার নামাজ, রোজা, হজ, যাকাতে পৃথিবীর কোনো আমল কি কবুল হবে?
থাকবে, নামাজ, রোজা, হজ, যাকাত, পৃথিবীর হবে।
হবে না। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, এক সাহাবী রাসূলকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কখন নবুয়ত দিয়েছেন?
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে সাহাবী রাসূলকে প্রশ্ন করলেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কখন নবুয়ত তার মানে আপনি
তার মানে আপনি কখন নবী হয়েছেন?
তখন আমার রাসূল বললেন, কুনতু নাবিয়্যা ওয়া আদামু বাইনার রুহি ওয়াল জাসাদ। সুবহানাল্লাহ বলে না কেন? তিরমিজি শরীফের হাদিস, স্পষ্ট হাদিস, এটাকে অস্বীকার করার কোনো সুযোগ, যে অস্বীকার করবে বা এটাকে এড়িয়ে যাবে সে কখনোই মুমিন হতে পারে না, তার ঈমান নষ্ট হয়ে যায়। কি হয়ে যায়? তার ঈমান নষ্ট হয়ে যায়। যার ঈমান নষ্ট হয়ে যায় তার বক্তব্য শুনলে আর তার যারা ভক্তবিন্দু আছে তাদেরও ঈমান থাকবে না। যেই জায়গায় আল্লাহ রাসূল বলেছেন যে আমি ওই সময় নবী যখন আদম ছিল দেহ এবং রুহের মাঝে, তার মানে এখনো আদমের অস্তিত্বই নেই। তখন থেকে আপনার আমার প্রাণের নবী, তখন থেকে নবী। নবী কি বলেছেন? কুনতু নাবিয়্যা ওয়া আদামু বাইনার রুহি ওয়াল জাসাদ। আল্লাহ রাসূল বলতেছেন, আল্লাহ রাসূলের কথা কি সত্য নয়? আজকে আমার কাছে অবাক লাগে, আমি আবারও বলছি দর্শক যারা, আমি আমার ভক্ত বা ওই শায়েকের ভক্ত বা গিয়াসউদ্দিন আর তাহির সাহেবের ভক্ত, আমি কিন্তু ভক্তদেরকে মিন করে কথাগুলো বলছি। আপনাদেরকে বলছি আপনারা আবেগী না হয়ে আমার ভক্ত হওয়ার দরকার নাই, গিয়াসউদ্দিন আর তাহিরের ভক্ত হওয়ার দরকার নাই, ওই শায়েকের ভক্ত হওয়ার দরকার নাই। আপনারা বিবেকবান হন, আপনারা পার্সনকে ফলো করার দরকার নাই। আপনাদের দরকার হচ্ছে মূল বিষয়। দরকার কি? মূল বিষয়টা কি, সেটা কতটুকু যৌক্তিক, কতটুকু কোরআন হাদিস দ্বারা এটা প্রমাণিত, সেটা হচ্ছে আমাদের দেখার বিষয়। কারণ মরতে কিন্তু আমাদের প্রত্যেকটা মানুষকে আলাদাভাবেই মরতে হবে। মরার পরে কিন্তু আমি গাজী সুলাইমানও যাব না, গিয়াসউদ্দিন আর তাহিরি সাহেবও যাবে না, আর যে তথাকথিত শায়েক, ওই শায়েকও যাবে না। যাবে না কেন বললাম? আল্লাহ রাসূল বলতেছে তিনি ওই সময় নবী যখন আদম দেহ এবং রুহের মাঝামাঝি। কুনতু নাবিয়্যা ওয়া আদামু বাইনার রুহি ওয়াল জাসাদ, I was a prophet when Adam was mixture of water and mud. আদম পানি এবং মাটির মধ্যে, তাও কাদা মাটির মধ্যে, তখন আমার নবী নবী। তাইলে এখন আপনারা আমরা কি রাসূলের পবিত্র জবান মোবারকের হাদিস শরীফটাকে বিশ্বাস করব নাকি এখনকার শায়েখকে বিশ্বাস করব? ওমা, কথা বলে না কেন? রাসূলের হাদিসকে বিশ্বাস করব। আখিরি জামানা, শেষ জামানা চলে এসেছে। দর্শকদেরকে বলবো আপনারা সাবধান থাকবেন, ব্যক্তির পিছনে দৌড়ানোর কোনো প্রয়োজন নেই। হ্যাঁ, তবে ব্যক্তির পিছনে দৌড়াবেন কোন ব্যক্তি? যে ব্যক্তির সিনায় আল্লাহর প্রেম, রাসূল প্রেম, ওলি প্রেম, সাহাবাই কেরামের প্রেম, মানে ধীরে ধীরে যাদের মাধ্যমে আজ পর্যন্ত আমরা ইসলাম পেয়েছি, পূর্বসূরি যারা আইম্মাই কেরাম ছিলেন তাদের প্রতি ধীরে ধীরে স্টেপ বাই স্টেপ শ্রদ্ধা রেখে যে আলেমগুলো কথা বলে, আলোচনা করে, ইমানকে শক্ত করার জন্য তারা পরিশ্রম করে, ওই সমস্ত আলেমদের সাথে যুক্ত হবেন। কারণ ওই সমস্ত আলেমগুলো হলো হক, আর এই হক হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত। এখন বলবেন আপনারা আহলে সুন্নাত ওয়াল জামাতের মধ্যে তো অনেক বক্তা পীর নাম দিয়ে তারা অনেক ভণ্ডামি করছে, আমি অস্বীকার করছি না, আপনাদের মধ্যেও তো আছে ওপেনলি ভণ্ডামি করছে, কোরআন হাদিসের সহি প্রমাণ থাকার পরও ভণ্ডামি করতেছে, আছে না আমাদের মধ্যে? তো একজন বা দুইজন পার্সনের জন্য তো গোটা টিম তো কলঙ্কিত হতে। চতুর্থ আসমান মতান্তরে সপ্তম আসমানের উপর একটা তারা ওঠা অবস্থায় দেখেছি 70,000 বছর, এটা ওঠা অবস্থায় 70,000 বছর থাকতো। আবার যখন অস্ত যাইতো অস্তমিত অবস্থায় 70,000 বছর থাকতো। এই দৃশ্যটা আমি আমার জীবনে এই যাবৎকাল আমি 72,000 বার দেখেছি। সঙ্গে সঙ্গে আল্লাহ রাসূল বলেছেন, আমি আমার আল্লাহর ইজ্জতের কসম করে বলছি জিবরাইল, ওই তারকাটাই ছিলাম আমি নবী।
এত সুন্দর চমৎকার বয়ান, রাসূলের পবিত্র জবান মোবারকের বয়ানকে যারা অস্বীকার করে, আপনি আমার কাছে সবচেয়ে বেশি আফসোস লাগে ওই মানুষগুলোর জন্য, তিনি ব্যক্তিটাকে ভালোবাসছেন, রাসূলকে ভালোবাসতে পারেননি।
বয়ানকে যারা অস্বীকার করে, আফসোস লাগে ওই মানুষগুলোর জন্য তিনি ব্যক্তিটাকে ভালোবাসতেন, রাসূলকে ভালোবাসতে পারেননি।
তিনি ব্যক্তিকে ভালোবেসেছেন, তিনি রাসূলকে ভালোবাসতে পারেননি।
তিনি ব্যক্তিকে ভালোবেসেছেন, তিনি রাসূলকে ভালোবাসতে পারেননি।
ওই ব্যক্তি এত বড় একটা অন্যায় করেছে, কারণ হলো অন্তর দ্বারা, সাপোর্টের দ্বারা, হ্যাঁ জবান দ্বারা, কোনো কিছু দ্বারা যদি কোনো অংশে রাসূলের ইজ্জতকে ছোট করা হয় তাহলে এটা কুফরি হয়ে যায়।
অন্যায় করেছে, হলো কোনো কিছু কোনো অংশে রাসূলের ইজ্জতকে ছোট করা হয় তাহলে এটা কুফরি হয়ে যায়।
যেই ব্যক্তি কুফরি করে সে কখনোই তার ঈমান থাকতে পারে, তার ঈমান চলে যায়।
পারে
তাহলে আমার কাছে অবাক লাগে আমি কিভাবে মানুষ এই কমেন্টস গুলো করে এবং কিভাবে মানুষের বক্তব্যগুলো দেয়।
চলে যায়। আমার কাছে অবাক লাগে, আমি কিভাবে মানুষ কমেন্টসগুলো করে, কিভাবে মানুষ দেয়।
এত সুস্পষ্ট দলিল থাকার পরে রাসূল বলেছেন, রাসূল আরো বলেছেন, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রশ্নের জবাবে রাসূল বলেছেন যে আমি ওই সময় নবী।
দলিল থাকার পরে প্রশ্নের জবাবে যে আমি ওই সময় নবী, তিনি কোন সময় নবী?
তিনি কোন সময় নবী? তখন যখন কোনো কিছুই ছিল না।
তখন
আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবের নূর মুবারককে সৃষ্টি করেছেন।
ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন নূর মুবারককে সৃষ্টি করেছেন।
আউয়ালু মা খালাকাল্লাহু নূরি। জোরে জোরে কয় না সুবহানাল্লাহ, আর জোরে সুবহানাল্লাহ। রাসূল এটাও বলেছেন আনা নূরুম মিন নূরিল্লাহি ওয়া কুল্লু শাইইন মিন নূরি। রাসূল বলেছেন I am from the light of Allah and everything has been created from my light. আমি আল্লাহর নূর থেকে আর সৃষ্টির প্রত্যেকটা বস্তু আমি নবীর নূর থেকে।
আমি আল্লাহর নূর প্রত্যেকটা বস্তু অস্বীকার
অস্বীকার করার কোনো সুযোগ আছে? যে অস্বীকার করবে তার ঈমান থাকবে? আমি আপনাদেরকে সাবধান করে দিচ্ছি, দেশ এবং প্রবাস থেকে আমাকে গালি দেন, আমার কোনো আপত্তি নেই, কারণ আমি কে?
আমি আপনাদেরকে সাবধান করে আমার কোনো আপত্তি নেই,
আমি আপনার কবরে যাব না, কিন্তু আপনার কবরে রাসূলের সাথে দিদার হবে।
কবরে যাব না, আপনার কবরে রাসূলের সাথে দিদার হবে, হাসরে আপনার সুপারিশ রাসূল করবে।
হাসরে আপনার সুপারিশ রাসূল করবে। তো এই জন্য আমি সবাইকে বিনীতভাবে আজকে এই বিষয়টা নিয়ে আলোচনা আমি করতে চাই, আরো একটু আলোচনা করতে চাই।
এই জন্য আমি সবাইকে বিষয়টা নিয়ে আলোচনা করতে চাই, আরো করতে চাই।
আমি পরে যাব যে এই রাসূলের বিরুদ্ধে রাসূলকে ছোট করে খাটো করে কথা বললে যে কি অবস্থা হতে পারে, আল্লাহ কোরআনে কি বলেছেন সেই দলিল আমি পড়ে দিব।
আমি পড়ে যাব যে এই রাসূলের বিরুদ্ধে রাসূলকে ছোট অবস্থা হতে পারে, আল্লাহ কোরআনে কি বলেছেন
তার আগে আমি বলতে চাই, আল্লাহ রাসূল নিজেই বলেছেন তিনি ওই সময় নবী যখন আদমের অস্তিত্ব ছিল না।
চাই। আল্লাহ রাসূল নিজেই বলেছেন তিনি ওই সময়
তখন এটা অস্বীকার করবে কারা?
ছিল না, তখন এটা
যারা বেঈমান, যারা মুনাফিক, যারা রাসূলের দুশমন, তারাই করবে।
বেঈমান যারা মুনাফিক, যারা রাসূলের দুশমন, তারাই করবে।
কারা করবে? কোন সুস্থ মানুষ এটাকে বিশ্বাস করবে না।
তারা করবে। মানুষ এটাকে বিশ্বাস করবে না।
বেঈমান কাফেরেরা কোরআনের, কখনো কোরআনের প্রেমে পড়ে, কখনো রাসূলের প্রেমে পড়ে, কিন্তু বেঈমান কাফেরেরা মুশরিকেরা তারা মুসলমান হচ্ছে।
বেঈমান কাফেরেরা কোরআনের কখনো কোরআনের রাসূলের প্রেমে কাফেরেরা মুশরিকেরা তারা মুসলমান।
আর দুঃখজনক হলেও সত্য, আমরা মুসলমান নাম দেওয়ার পরেও রাসূলের সাথে বেয়াদবি করতে করতে কিন্তু আমরা ঈমান হারা হয়ে যাচ্ছি।
আর দুঃখজনক হলেও সত্য, মুসলমান নাম দেওয়ার পরেও রাসূলের সাথে বেয়াদবি করতে করতে কিন্তু আমরা ঈমান হয়ে যাচ্ছি।
কেরা হয়ে যাচ্ছি? কারণ রাসূলকে ভালোবাসা ফরজ, রাসূলকে মূল্যায়ন করা ফরজ, রাসূলকে মর্যাদা দিতে কি শুধু আমি গাজী সোলাইমান বলেছি?
রাসূলকে ভালোবাসা ফরজ, রাসূলকে মূল্যায়ন করা ফরজ। আমি বলেছি,
আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্যান্য আলেমরা বলেছে।
জামাত
আল্লাহ বলেছেন ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরান লিতুমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুআযযিরুহু ওয়া তুওয়াক্কিরুহু। আসেনি হাফেজ সাহেব? কথা বলে না।
কথা বলেন।
আসেনি হাফেজ সাহেব? আব্দুল্লাহ বলো, আসেনি? সূরা ফাত, কিন্তু সূরা ফাতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আল্লাহ আল্লাহর হাবিবকে পাঠিয়েছেন কি হিসাবে?
আসেনি? সূরা ফাতিহা হাবিবকে পাঠিয়েছেন কি হিসাবে?
সাক্ষী হিসাবে, সুসংবাদদাতা হিসাবে, ভয় প্রদর্শক হিসাবে।
সাক্ষী হিসাবে, সুসংবাদদাতা হিসাবে, ভয় প্রদর্শক তুমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি, এবং আল্লাহ রাসূলের প্রতি ঈমান আনো,
লিতুমিনু ওয়া রাসূলিহি, যাতে তোমরা আল্লাহ এবং আল্লাহ রাসূলের প্রতি কি আনতে পারো? ঈমান আনো। ওয়া তুআজ্জিরুহু ওয়া তুওয়াক্কিরুহু, তোমরা তাকে কি করো? আল্লাহর হাবিবকে সাহায্য করো এবং সম্মান করো।
আল্লাহর হাবিবকে সাহায্য করো, সম্মান করো।
বলেছে কে? আল্লাহ। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, যেই ব্যক্তি রাসূলের 40 বছরকে কি নবী ছিলেন না তিনি, মানে তার এত বড় স্পর্ধা, এত বড় দুঃসাহস হলো কি করে?
এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, যে ব্যক্তি রাসূলের 40 বছর কি নবী ছিলেন, তার এত বড় এত বড় দুঃসাহস হলো কি করে?
যিনি বললেন তিনি 40 বছরের আগে নবী ছিলেন না, ওই ব্যক্তিটার এই বক্তব্যটা কিভাবে মানুষের কাছে গ্রহণযোগ্য হয়?
যিনি বললেন 40 বছরের ছিলেন না, কিভাবে মানুষের কাছে হয়?
কারণ তারা গ্রহণযোগ্য হওয়ার মতো সে পরিবেশটা তৈরি করেছে, তারা তাদের স্বার্থ সুবিধার জন্য অন্য কিছুই নয়।
কারণ তারা গ্রহণযোগ্য হওয়ার মতো পরিবেশটা তৈরি করেছে, তাদের স্বার্থ সুবিধা নয়।
তবে এই সুবিধাটা পৃথিবীতে একটু অর্জন করা যাবে, কিন্তু পরকালে অর্জন করা যাবে না।
তবে এই সুবিধাটা পৃথিবীতে যাবে, কিন্তু পরকালে যাবে না।
যাবে? ওপারে কি অর্জন করা যাবে? ওপারে অর্জন করা যাবে না।
যাবে, করা যাবে না।
তাহলে এখান থেকে কি উঠতে হবে? রাসূলকে ভালোবাসা ফরজ, আর রাসূলকে কষ্ট দেওয়া কি কুফরি।
তাহলে এখান থেকে রাসূলকে ফরজ, আর রাসূলকে কষ্ট দেওয়া
রাসূলকে যারা কষ্ট দেয়, আচ্ছা রাসূলের পুরো 40 বছরকে কি করে অস্বীকার করলো ওই শায়েখ, এখন রাসূল কি কষ্ট পায় নাই?
রাসূলকে যারা কষ্ট দেয়, আচ্ছা রাসূলকে এখন রাসূলকে কষ্ট
রাসূল কষ্ট পাইলে কি আল্লাহ খুশি হয়?
কষ্ট পাইলে খুশি হয়?
কথা বলে না।
কথা বলে না।
আমি সেই এগেনিস্ট পার্টি যারা, এগেনিস্ট যারা, তাদের সম্পর্কে কথা আমি আরেকটু পরে বলবো।
আমি সেই যারা এগেইনস্ট যারা, সম্পর্কে কথা আমি আরো কিছু কথা বলতে চাই বিষয়টা।
আমি আরো কিছু কথা বলতে চাই এই বিষয়টা নিয়ে। এখানে ওই যে শায়েখ, তিনি অত্যন্ত মুরব্বী, আমার চাইতে অনেক বয়স, আমার ওনার বিরুদ্ধে কথা যে বলি আমার কাছে খারাপ লাগে, কিন্তু আজকে বলতে বাধ্য, কারণ মানুষের ইমানকে বাঁচাতে হবে।
এখানে ওই যে শায়েখ, তিনি অনেক বয়স, আমার ওনার কথা যে বলি আমার খারাপ লাগে, কিন্তু কারণ মানুষ
তার কারণ হলো তারা রাসূল বিদ্বেষী।
হবে। তার কারণ হলো তারা রাসূল বিদ্বেষী।
এই শায়েকের পক্ষে যে লোকগুলো আছে, শায়েকের পক্ষে যেই কথিত আলেমগুলো আছে, মৌলবীগুলো আছে, ওরা ওই গিয়াসউদ্দিন আর তাহিরি সাহেবের অতীতের সব রেকর্ড তুলে ধরেছে।
এই শায়েখের পক্ষে যে লোকগুলো আছে, শায়েখের পক্ষে যে আলেমগুলো আছে, মৌলবীগুলো আছে, ওরা সাহেবের অতীতের সব রেকর্ড তুলে ধরেছে।
কি করেছে? সব রেকর্ড তুলে ধরেছে। আরে ভাই, আমি মেনে নিলাম উনি ভণ্ডামি করেছে।
আমি মেনে নিলাম উনি ভণ্ডামি করেছে।
কি করেছে?
কি করেছে?
উনি ভণ্ডামি করেছেন, আমি মেনে নিলাম তোমাদের বক্তব্য, আমি অস্বীকার করছি না।
উনি ভণ্ডামি করেছে, আমি মেনে নিলাম, আমি অস্বীকার করছি না।
যেমন তিনি কথাবার্তা ঠিক করে বলেনি, তেমন তোমরা কিন্তু ওনাকে দিয়ে ট্রল করতেও কিন্তু দ্বিধা করনি।
যেমন কথাবার্তা করে বলেনি, তোমরা কিন্তু ওনাকে ট্রল করতেও কিন্তু দ্বিধা করোনি।
তুমি গিয়াসউদ্দিন তাহিরি সাহেব তিনি কে, ওই পার্সনটাকে দেখার কোনো দরকার নেই।
গিয়াসউদ্দিন তাহিরি সাহেব তিনি ওই পার্সনটাকে দেখার কোনো দরকার নেই, ওই পার্সনটাকে দেখার প্রয়োজন নেই।
ওই পার্সনটাকে দেখার কোনো কি নাই, প্রয়োজন নেই। প্রয়োজন হচ্ছে তোমার ওনার জবান থেকে যে বিষয়টা বের হয়েছে, যে চ্যালেঞ্জটা ছুড়ে দিয়েছে, এটা কতটুকু কোরআন হাদিস থেকে যৌক্তিক।
প্রয়োজন হচ্ছে জবান থেকে বিষয়টা বের হয়েছে, চ্যালেঞ্জ কতটুকু কোরআন হাদিস
কথা ঠিক কেন বেঠিক? আরে এই ওনার যে এত চমৎকার একটা ভূমিকা, এটাকে নিয়ে ট্রল করছে, ওনার অতীতকে টেনে আনছে।
আরে এই ওনার যে চমৎকার একটা ভূমিকা, এটাকে
আরে ভাই, অতীতকে টেনে এনে তো আপনি এত বড় অন্যায়কে ধামাচাপা দিতে পারবেন না।
ভাই অতীতকে টেনে
এই দেশের আলেমরা তো বকলম না।
এই দেশের আলেমরা তো বকলম না।
আহলে সুন্নাত ওয়াল জামাতের আলেমরা যারা, তারা সত্যিকারের কিতাব পড়েই তারা আজকে কিন্তু আলোচনার জগতে এসছে।
জামাতের আলেমরা যারা সত্যিকারের কিতাব আলোচনার জগতে এসছে, তারা জায়গা দাঁড়িয়ে
তারা মসজিদের পবিত্র জায়গা দাঁড়িয়ে তারা বয়ান দেয়, খুতবা দেয়, তারা কিন্তু আপনাদের মতো আলঝাল কথা বলে নয়।
আপনাদের মতো আলঝাল কথা বলে নয়।
আপনারা বলেন ওনার সাপোর্টার যারা,
বলেন ওনার সাপোর্টার যারা,
উনি কিন্তু ওই যে বলছে না, আমি নামটা, ওই কথাটা আমি দ্বিতীয়বার বলতে চাই না, আমার
উনি কিন্তু ওই যে বলছেন না, আমি নামটা আমি দ্বিতীয়বার বলতে চাই না, আমার দ্বিতীয়বার বলতে চাই না, আমার।